আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Handwriting বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে শিখাবো কিভাবে পরীক্ষায় সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হয়। সহজ নিয়মে যদি আপনি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে পারেন তাহলে দেখা যায় আপনি এ+ পাওয়াটা আপনার জন্য সহজ হবে। এমন কিছু নিয়ম, এমন কিছু রুলস আছে যেগুলো আপনি ফলো করলে অল্প লেখার মধ্যে, অল্প সময়ের মাধ্যমে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। শুরুতেই বলে রাখি, খাতা পরীক্ষার হলে সৃজনশীল, বিশেষ করে সৃজনশীল লেখার সময় আপনার খাতা বাস করা শিখতে হবে, কিভাবে খাতা বাস করতে হয়। যদি ইংরেজি অথবা বাংলা কেন্দ্রিক কোনো লেখা হয় তাহলে বাস করার নিয়মটা হলো আপনি ডান পাশে হাফ স্কেল, নিচে হাফ স্কেল এবং উপরে এক স্কেল এবং বাম পাশে এক স্কেল পরিমাণ রেখে খাতা বাস করতে হয়। এবং যদি আপনি পর্যাপ্ত সময় পান তাহলে অবশ্যই সেটা কলম দিয়ে দাগ দেওয়া যেতে পারে। আর যদি সময় কম থাকে তাহলে অবশ্যই আপনি সেটা ভাঁজ করে দিলেই হবে, অর্থাৎ কাগজটা ভাঁজ করে রাখবেন যাতে লেখার সময় বোঝা যায় যে এখানে ভাঁজ আছে। তাহলে দেখা যায় যে আপনার লেখার শুরু থেকেই ভাঁজটা করে রাখলে আপনার কিন্তু পরীক্ষার লেখাটা সহজ হবে এবং সুন্দর হবে। পরবর্তীতে যে পরামর্শ সেটা হলো প্রশ্নের উত্তর সাজিয়ে লিখতে হবে। সাজানোর বিভিন্ন স্টাইল আছে, আমি বিভিন্ন স্টাইলগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এই স্টাইলগুলো লিখলে খাতার সৌন্দর্য বৃদ্ধি পায় এবং সৌন্দর্য বৃদ্ধি পেলেই মূলত এক্সামিনার নজর কাড়ে এবং অল্প লেখা বা যদি সাজিয়ে গুছিয়ে অল্প লেখা যায় তাহলেও কিন্তু নাম্বার বেশি পাওয়া যায়। এজন্য এই স্টাইলগুলো আপনি যদি অভ্যাস করে নেন তাহলে দেখা যাবে এটা আপনার জন্য ইজি হয়ে যাবে। আপনি ১ নং প্রশ্ন উত্তর বা ২ নং প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে অবশ্যই সেটা মাঝখানে লিখবেন এবং সেটা যেন অবশ্যই এক্সামিনার দেখতে পারে। যদি আপনি সেটা এমনভাবে লিখলেন বাম পাশ থেকে শুরু করে যাতে কেউ না দেখে, তাহলে দেখা যায় কিন্তু এটা থেকে ভালো রেজাল্ট আশা করা যায় না। এজন্য এবং ক খ ঘ গ সৃজনশীল যে প্রশ্নগুলো, এটা অবশ্যই ক নাম্বারটা আপনি মাঝ বরাবর লিখবেন এবং খ নাম্বারটা মাঝ বরাবর লিখবেন। এই স্টাইলটা আপনি দিতে পারেন। এই স্টাইল দিলে দেখা যায় যে আপনি এই স্টাইলে লিখলে এক্সামিনারের নজরে পড়বে যে না, এখানে কিছু একটা লেখার উত্তর আছে। আর যদি আপনি এমনভাবে লিখলেন যে শুধু ক দিয়া একটা ডট দিয়া অথবা ফোঁটা দিয়ে আপনি লেখা শুরু করলেন যেটা কারো নজর কাড়ে না, তাহলে দেখা যাবে যে আসলে এই লেখা দিয়ে কিন্তু ভালো নমস্কার। এই জন্য পরামর্শ হলো খাতা সাজানোর ক্ষেত্রে অবশ্যই আপনি এই কিছু স্টাইল আপনি ফলো করবেন, যে স্টাইলগুলো ফলো করলে আপনার লেখা সৌন্দর্য ফুটে উঠবে এবং সেটা অবশ্যই খেয়াল করবেন এই স্টাইলগুলো যেন মাঝখানে দেওয়া হয়। যদি আপনি কর্নারে দেন, অর্থাৎ বাম পাশে শুরুর জায়গায় দেন, অথবা যদি আপনি রাউন্ড করে না দেন, তাহলে দেখবেন যে আপনার নম্বরটা কিন্তু বেশি আসবে না এবং সেটা ফুটিয়ে উঠবে না। এবং এই স্টাইলগুলোই কিন্তু অনেক রকম দেওয়া যায়। আপনি ১ নং প্রশ্ন উত্তরে এই স্টাইল লিখলেন এবং ক খ ঘ সৃজনশীলের ক্ষেত্রে অন্য স্টাইল লিখলেন। ঠিক তেমনিভাবে অপর লেখাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একটা ফরম্যাটে দাঁড় করাবেন, যে ফরম্যাটে দাঁড় করালে আপনার কিন্তু লেখার মান অবশ্যই বৃদ্ধি পাবে। এজন্য ১ নং ২ নং এবং শুধু এটাই নয়, ক খ ঘ গ লেখার স্টাইলগুলো আমি দেখাচ্ছি, যে স্টাইলে লিখলে আপনি দেখা যাবে যে না আপনার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। হ্যাঁ, আপনি যেটাই লেখেন, আপনি এরকম লিখতে পারেন, সেটা অবশ্যই মাঝখানে দিবেন যাতে কেউ তাকাইলেই যেন দেখে। আপনি লেখাটা শুরু করবেন কর সামনে নয় বরং নিচ থেকে। যেমন আমি এখানে লিখলাম ক নাম্বার দিয়ে পদ সাধারণত 5 প্রকার, এটা কিন্তু আমি নিচে লিখেছি। যদি আপনি এরকম লিখতে পারেন তাহলে কিন্তু সেটা অবশ্যই ফুটে উঠবে। এমনও লিখবেন না হিজিবিজি অবস্থা অথবা যেটা ক্লিয়ার বোঝা না যায়, তাহলে কিন্তু আপনার নাম্বার বেশি পাবেন না। পরবর্তী কথা হলো, আপনি এই স্টাইলগুলো যদি আপনি ঠিকভাবে দিতে পারেন তাহলে লেখা যেমনি সুন্দর হবে ঠিক তেমনি একটু ফাঁকা দিয়ে লেখার চেষ্টা করবেন। যেমনি ক নাম্বার লিখছি এক লাইন দিয়ে, তারপর কিন্তু একটু ফাঁকা লিখেছি, তারপর খ এই স্টাইলে আপনি লিখবেন। এবং শুরু কোথা থেকে সেটা আপনি দেখতেই পারতেছেন কোথা থেকে শুরু হয়েছে লেখার লাইন। প্রথম লাইনটা মাঝখান থেকে শুরু হবে, দ্বিতীয় লাইনটা সেটা অবশ্যই বাম পাশ থেকে শুরু হবে, এরকম। এবং 2 নং প্রশ্ন উত্তর অথবা বিভিন্ন প্রশ্নের উত্তর আপনি বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন ডিজাইন দিয়ে লিখতে পারেন। হ্যাঁ, অনেকে বলবে যে এত কম সময়ের মধ্যে এতগুলো লেখা কিভাবে সম্ভব। হ্যাঁ, আপনি যদি এটা অভ্যাস করে নিতে পারেন তাহলে দেখবেন যে এটা আপনার জন্য ইজি এবং কয়েক সেকেন্ডের ব্যাপার। এটা আপনি শুধু দাগ দিবেন এবং রাউন্ড করবেন, শেষ। কিন্তু এটাকে বোরিং ফিল করলে যে এটা অনেক বুঝি সময় নষ্ট হবে, তাহলে দেখবেন যে আপনার দ্বারা এটা সম্ভব হবে না। আর যদি মনে করেন না এটা তো কয়েক সেকেন্ড শুধু লিখবো আর রাউন্ড করে দিব, ডিজাইনটাও হলো আর সৌন্দর্য বৃদ্ধি পাইলো, তাহলে দেখবেন যে আপনার পরীক্ষায় সৃজনশীল লেখার ক্ষেত্রে কিন্তু নাম্বার বেশি আসবে। এবং অন্যান্য ক্ষেত্রেও খাতা সাজানোর ক্ষেত্রেও আলাদা প্রভাব আছে, অবশ্যই আলাদা একটা নজর আছে, একটা কদর আছে। আপনি যদি খাতা সাজিয়ে সুন্দর করে লিখতে পারেন, আপনার হাতের লেখা খারাপ হতে পারে, কিন্তু এই সাজানোর স্টাইলটা জানার কারণে আপনার কিন্তু লেখাটা অনেক ফুটে উঠবে। এই ফুটে ওঠার কারণে আপনার অবশ্যই আপনার মান বৃদ্ধি পাবে এবং নম্বর বৃদ্ধি পাবে। আমি বিভিন্ন স্টাইল দেওয়ার চেষ্টা করেছি, আপনার যেই স্টাইলটা ভালো লাগে ওই স্টাইলটা ফলো করেই আপনি পরীক্ষায় লিখবেন এবং সৃজনশীল ক খ ঘ গ ওই স্টাইলগুলো ফলো করতে পারেন। তাহলে দেখবেন যে আপনার পরীক্ষার মধ্যে আলাদা একটা নজর অবশ্যই এক্সামিনার চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করব না। যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি একটা লাইক দিবেন এবং মূল্যবান মতামত দিবেন। যাদের কাছে ভিডিওটা পৌঁছালে উপকৃত হবে অবশ্যই তাদের কাছে পৌঁছিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।